আসসালামু আলাইকুম। তো আজকে খাইতে বসছি খাবার, আমার একটা পছন্দের খাবার। তো পছন্দের খাবারটা হইল পাঙ্গাসের পেটি দিয়ে আলুর চচ্চড়ি। তো এটা আমার কাছে খুব প্রিয় একটা খাবার। তো আমি আমার মাকে বলছি যে মা, আজকে এই পাঙ্গাস মাছের পেটি দিয়ে আলুর চচ্চড়ি রান্না করো, আমি একটু ভাত খাবো। পরে বলছে যে ঠিক আছে। তো আমি কাজের আইসে কাজে যাবো, কাজে যাওয়ার আগে মাকে বললা পরে গেছি গেছি পরে ওই যে রান্না করতেছে তা আমার মা দেখেন তেল দিয়ে দিল, আর পাঙ্গাস মাছের তেল দিয়ে দিল, সাথে হালকা কিছু তেল দিয়ে দিল। এখন পেঁয়াজ কুচি দিয়ে রসুন কুচি সব কিছু দেওয়ার পরে যখন বাদামি কালারটা আসা পড়লো রান্না, তখন হলুদ মরিচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে পরে এই যে পাঙ্গাস মাছের তেলগুলা এগুলা পেটিগুলা দিয়ে দিল, দিয়ে একটু নাড়াটাড়া করলো। তারপরে দেখেন দেখতে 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 এখন রান্না একদম সুন্দর একটা মেল বেরোচ্ছে। মেল মেলটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই যে দেখেন আবার এই যে আলু কুচি এই দিয়ে পরে একটু নেড়ে টেড়ে সুন্দর করে নেড়ে টেড়ে নেড়ে টেড়ে দিয়ে দিচ্ছে। পরে এখন আমি মাকে বললাম, মা তাহলে আমি এখন কি করতে পারি? তোর মা বলতেছে যে আমি তো রান্না করতেছি, তুমি রান্না করতে শেষ হোক, শেষ হওয়ার আগে তুমি দেখো এই যে রান্নাটা শেষ হয়ে এসে পায়। তখন আমি বলতেছি তাহলে মা তুমি তো রান্না টান্না করতেছো, তো রান্নার ফাঁকে আমি কি করতে পারি? তো একটা কাজ তো করে আসতে হইব, যে তুমি তো সকাল সারাক্ষণে কাজ করছো, তো কাজ করার পর ফাঁকে ফাঁকে তুমি রান্নাটা শিখো। আমি তো আর সবসময় যদি ইয়ে করতে পারতাম না, তখন তোমারও রান্না করে খাইতে হইব, তো তুমি একটু দেখো। তো আমি বলছি যে ঠিক আছে। তো আমি দেখতে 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 দেখেন একবারে হয়ে গেছে এই পাঙ্গাস মাছের পেটি দিয়ে আলুর চচ্চড়ি। পরে মা বলছে যে দুটা ঘাস কেটে নিয়ে আসো সুখির জন্য। তখন আমি কী করলাম, বিলে গেলাম গা, বিলে গিয়ে পানির মধ্যে নেমে আমি ঘাস কাটতেছি ঘাস কাটতেছি ঘাস কাটতে ঘাস কাটার পরে এই যে আমি আসতেছি, দেখেন পানি দিয়ে আসতেছি, আমার পানি অনেক চুলকা চুলকানোর পরে আমি আসতেছি। তো আসার গোসল টোসল করে আমি ফ্রেশ হয়ে আসার পরে এখন মা বলতেছে যে নাও তোমার এই পাঙ্কাশ মাছের তেল দিয়ে আলুর চচ্চড়ি দিয়ে নেন, তুমি এখন খাওয়া দাওয়া শুরু করো। তাই আমি বলছি যে মা তাহলে তুমি খাওয়া না? কয় না তুমি খা তুমি খাইতে থাকো, আমি গোসল টোসল করে নামাজ পড়ে পরে খাওয়া দাওয়া করবো। আমি বলছি ঠিক আছে। তো দেখেন এক পর্যায়ে আমি এই যে পাঙ্কাশ মাছের তেল আলু এইটার খাওয়ার লোভ আমি ছাড়তে কোনো সময় ফেলাইতে পারি না। আমি এটার খুব আমার পছন্দের একটা প্রিয় খাবার। তো আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খুব এক খুব একটি মজার সুস্বাদু খাবার। আপনারা খেলে না পাক করে খাইয়া দেখবেন খুব স্বাদ। তখন আমি এই যে খাইতে থাকতেছি খাইতে থাকতেছি, খাওয়ার মধ্যে আমার কিন্তু খাওয়ার কোনো কমতি নেই কমতি নেই। তো আমি খাওয়া দাওয়া করতেছি। সবাই সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।